দর্শক, ভারতের লোকসভা নির্বাচনে চমক দেখিয়েছেন রাহুল গান্ধী। ইতিমধ্যে অনেকটি আসনের ফল ঘোষণা হয়েছে, একেবারে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী। মোদীকে হারিয়ে এবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন রাহুল গান্ধী। আসুন এই ভিডিওতে আমরা দেখে আসি যে কত আসনে এগিয়ে রয়েছেন রাহুল গান্ধী, এমনকি কত আসনে পিছিয়ে রয়েছেন মোদী। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচনের আগে থেকে নানান বক্তব্য দিয়ে আলোচনায় ছিল নরেন্দ্র মোদীর দল। তিনি মুসলিমকে নিয়ে এমনকি ইসলাম নিয়ে কটূক্তি করেছেন, এমনকি তিনি হিন্দুদের ধর্ম নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে বলেছিল রাহুল গান্ধী। দর্শক, ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা চলছে, ইতিমধ্যে জানা গিয়েছে যে কে এগিয়ে রয়েছেন, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।